নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজও এসেছি সুন্দরবন নদীতে মাছ ধরতে। কনকনে ঠান্ডার মাঝখানেও, যদিও কালকে থেকে আজকে ঠান্ডাটা একটু কম লাগছে। তো চলো খেপলা জাল নিয়ে এসেছি, এখন জাল খেপে খেপে কতটা কি মাছ ধরা যায় সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকের পর্বটা কিন্তু সত্যি খুব ভালো পর্ব হতে চলেছে, তোমরা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না কেটে দেখতে থাকো। আর এখন কিন্তু ভাটা নামছে, তো যে টাইমে এসেছি খুব ভালো টাইমে এসেছি। তো চলো তাহলে কথা না বলে যাওয়া যাক। এই যে জল যাচ্ছে এখন, এখানে ডোবা রয়েছে, ডোবায় কয়েকটা কেমন মাছ। আবার এখন জাল বেঁধে যাচ্ছে। তো বন্ধুরা, কালকে রাত্রে ধরে ধরে নিজে যতখানি পেরেছি জালে ছেঁড়া তুলেছি, কারণ এত ছেঁড়া থাকলে সত্যি মাছও হয় না। এখানে এখন তো ছোট্ট করে কেমন মেরেছি, দেখি এর মধ্যে ছোট ছোট মাছ থাকে কেমন। জালে আজকে ছেঁড়া নেই, বাবা, এই শুলোর উপরে জাল রাখলে না ছিঁড়ে যাওয়ার ভয়। এই যে দেখো এখন জল যাচ্ছে নিচের দিকে নেমে। ও বাবা, অনেক উপরে চলে গেছে।
ছোট চিংড়ি মাছগুলো লাফিয়ে পালাচ্ছে জলে। এই যে ছেড়ে দেখলাম। এই মাছগুলো কি মাছ? এই মাছগুলো কি মাছ?
কই?
এগুলো সেই ভূত বেলে, দেখে যা লাফায় কিরকম।
ভূত বেলি। ওই লাফাতে দেবে না।
এই বেলে মাছ বোধ হয়। হ্যাঁ, এই মাছগুলো কিন্তু খেতে ভালো,
হুম।
মাছগুলো খুব ভালো লাগে,
টেস্টি।
খুব টেস্টি। ওই মাছের ঝাঁকে যদি একবার মারা যায় তাহলে কিন্তু দারুণ একেবারে।
হুম।
ঝাল পেঁয়াজ দিয়ে ভাজা করলেও সেই। এই চিংড়ি মাছ। তো বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু ভিতর থেকে জল উঠছে। অনেকক্ষণ থেকে আমি বারবার ফলো করছি, দেখো কিরকম জলটা কিরকম হচ্ছে, কতটা কানায় তাই দেখো, তলার থেকে জল উঠছে, এখানে বারবার জল উঠছে। সেই এসে পারে নদীতে নামার সাথে সাথেই কিন্তু দেখলাম
হুম।
এতটা করে জল উঠেছিল, এতটা করে। গাছ ভেজা দেখে বুঝতে পারছি। আর জাল ছাড়িয়ে গেছে।
এইটা মরানি গো, বেশি মরানি গো না, এত একটা চিংড়ি মাছ পড়ে। প্রত্যেকটা খেমনে একটা দুটো পড়লে তাই অনেক, এতে বেশি দরকার নেই। বেশি যে ধরা মাছ ধরা ভালো না, বাড়ি গিয়ে কাটানো সব। এই যে চিংড়ি, হ্যাঁ হরিণা চিংড়ি পড়ছে, হরিণা।
হরিণা চিংড়ি
হ্যাঁ
মানে মেয়ে চিংড়ি।
না না, ওই চিংড়ি মাছের নাম হরিণা চিংড়ি। কত কিছু চিংড়ি মাছ রয়েছে, হরিণা চিংড়ি, মাথা মোটা চিংড়ি, গদা চিংড়ি, বাগদা চিংড়ি, চাওড়া চিংড়ি। তার
বাগদা চিংড়িগুলো খেতে অনেক টেস্ট।
হ্যাঁ, বাগদা চিংড়িগুলোর মালাইকারি করতে হয়। আর এই যে এসবগুলো
এগুলো রান্না করতে হয় তরকারিতে শাকে টাকে দিয়ে,
শাকে টাকে দিয়ে ঠিক।
শাকে টাকে দিলে ভালো মজে শাক।
চলো আপাতত ওইদিকে গেলে ভালো হতো। ওই তো বন্ধুরা দেখো, এই যে মানে নদীর যে একটা ড্রেন বেরিয়ে গেছে, এই ড্রেনের ওপাশটায় গেলে ভালো হতো, তাহলে বড় নদীতে আর কি মাছ ধরা যেত, ওইখান দিয়ে ওই চর দিয়ে দিই। তো চলো দেখি ওই পারে যাওয়া যায়। এখন যেতে গেলে ঘুরে ঘুরে যেতে হবে, নাহলে ওই জল সাঁতার দিয়ে তো যাওয়া যাবে না।